যাই রে যুবক ভাই, যুবক আজকের মাহফিলে আসলি গুনাহ নিয়ে যদি বাড়িতে ফেরত যাস, তোর চাইতে পোড়া কপাল আর কেউ নেই রে ভাই। কলিজার ভিতর থেকে আল্লাহরে ডাক দিয়া বল, আল্লাহ আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। হাত নামান। আমার বান্দা উপরের দিকে হাত তুলে আমার কাছে মাফ চাইবে, আবার আমার কুদরতি পায়ে সেজদা দিয়া আমি মাওলারে ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার গুনাহগার বান্দা তোমার কুদরতি পায়ে হাজির হয়ে গেছে, আর জীবনে গুনাহ করব না, আমারে তুমি মাফ করে দাও। যে সমস্ত বান্দা বান্দিরা তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, হাদিসে কুদসি খেয়াল কইরেন, হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। এই মুহূর্তে যারা তওবা করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, চক্ষুটা ভিজাইয়া আল্লাহর কাছে কেঁদে দিছেন, আল্লাহর কসম এই মুহূর্তে তাদের আমলনামায় ছিটে ফোঁটা সামান্যতম ন্যূনতম যাররাতম গুনাহ এই মুহূর্তে আমলনামায় নাই। চিৎকার দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহলু মাসিয়াতি লা উকলিতুহুম মির রাহমাতি। ও গুনাহগার বান্দা বান্দি খেয়াল কইরেন, আমি তরজমা করব, ব্যাখ্যা আপনারা করবেন। আল্লাহ পাক বলেন, ফাইন তাবু আহলু মাসিয়াতি লা উকলিতুহুম মির রাহমাতি। গুনাহগার বান্দা বান্দি, আমি আল্লাহর রহমত থেকে তোরা নৈরাশ হয়ে যাইস না। বলে মাওলা তাইলে কি করব বলো না? রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, আসমান জমিন ভরা গুনাহ নিয়া, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ নিয়া, হাজারো কোটি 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 গুনাহ নিয়া, ফাইন তাবু, তোরা যদি আমি মাওলার কাছে ফিরে আসিস, তওবা করিস, আমি মাওলা কি করব জানিস নি? বলে মাওলা কি করবা? কয় ফাইন তাবু ফাআনা হাবিবু, যারা তওবা করবে আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাব। আমার কথা বুঝেন নাই? আমি আবার বলতেছি, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, হয় যারা তওবা করবি আমি মাওলা পাক তাদেরকে শুধু মাফ করব নি। কয় না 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 না, শুধুই মাফ করব না, তুই যে গুনাহ করেছিস সমস্ত গুনাহগুলো আমি মাওলা পাক নেক দ্বারা পরিবর্তন করে দিব। ফাবাদদালনাহুম মিন সাইয়্যাতিহিম হাসানাত, তুই যে গুনাহগুলো করছিস সমস্ত গুনাহগুলো আমি মাওলা নেক দ্বারা বদলাইয়া দিব। সুবহানাল্লাহ। কয় শুধু কি তাই? বলে না রে বান্দা না, শুধুই তাই না। বলে মাওলা তাইলে আর কি? এই খেয়াল কইরেন, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, বান্দা তুই যদি তওবা করিস আমি মাওলা পাক তোরে মাফ তো করবই করব। কয় ফাআনা, আমি নিজে হাবিবুহুম, যারা তওবা করবে আমি আল্লাহ নিজে তাদের বন্ধু হয়ে যাব। আমার কথা বুঝেন নাই? যদি বুঝতেন তাহলে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে উঠতেন। আমি আবার বলতেছি, খেয়াল কইরেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, যারা তওবা করবে আমি মাওলা পাক তাদের বন্ধু হয়ে যাব। হোমিয়ারা দুই একটা উদাহরণ দিলে আরো ভালো বুঝবেন। দুনিয়ার নিয়ম হইল যে ছোট, যে ছোট সে বড়র সাথে বন্ধুত্ব করে। আমার কথা বুঝেন নাই? আপনাদের এলাকায় চেয়ারম্যান সাহেব আছে? চেয়ারম্যান আছে? এই চেয়ারম্যান সাহেব সাধারণ মানুষের সাথে বন্ধুত্ব করে নাকি সাধারণ মানুষ চেয়ারম্যান সাহেবের সাথে বন্ধুত্ব করে? সাধারণ মানুষ চেয়ারম্যানের সাথে বন্ধুত্ব করে, চেয়ারম্যান সাধারণ মানুষের সাথে বন্ধুত্ব করে না। চেয়ারম্যান সাহেব বন্ধুত্ব করে কার সাথে? এমপির সাথে। আরে কথা কয় না, এমপি সাহেব করে কার সাথে? মন্ত্রীর সাথে। মন্ত্রী করে কার সাথে? প্রধানমন্ত্রীর সাথে। এ হলো দুনিয়ার নিয়ম। আমার কথা বুঝেন না? ওস্তাদ এর পরিচয়ে ছাত্র পরিচিত হয়, ছাত্রের পরিচয়ে ওস্তাদ পরিচিত হয় না। দুনিয়ার নিয়ম, দুনিয়ার নিয়ম, যে ছোট সে বড়র সাথে খাতির লাগায়। আরেকটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। আমার আগের এক ড্রাইভার ছিল, ওর নাম ছিল রফিক। আমি বললাম, রফিক তোর বাড়ি কই? কয় জামালপুর। আমি কই জামালপুর কোন জায়গায়? কয় সরিষাবাড়ি। আমি কই সরিষাবাড়ি কোন জায়গায়? টাকনুর বাড়ির পাশে বাড়ি। আমি বলছি, টাকনু মিয়ারে চিনেন? টাকনু মুরাদ সাহেবরে চিনেন না? ওর বাড়ির পাশে বাড়ি। হুজুর কি বললেন? আমি কেন কি হয়েছে? হুজুর আপনি ভুল বলছেন। আমি কই কেন? উল্টা বলেন, উল্টা। আমি কি বলবো বল? টাকনুর বাড়ির পাশে আমার বাড়ি কেন হবে? আমার বাড়ির পাশে টাকনুর বাড়ি হবে পারে না।
আমার কথা বুঝেন নাই আপনারা, ওর মাইন্ডে লেগে গেছে। আমার বাড়ির পরিচয় টাকনুর বাড়ি, টাকনুর বাড়ির পরিচয় আমার বাড়ি। হলো দুনিয়ার নিয়ম যে ছোট বড় সাথে খাতির লাগায়, ছাত্র ওস্তাদ ছাত্র ছাত্র ওস্তাদের সাথে খাতির লাগায়। দুনিয়ার নিয়ম মাখলুক তার খালেকের সাথে খাতির লাগায়, এটাই হওয়ার কথা ছিল। কিন্তু আল্লাহ পাক বলেন ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, ও বান্দা তুই যদি আমার কাছে তওবা করিস তোরে আমার বন্ধু বানাবো। না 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 রে বান্দা, মাওলা তাহলে কি করবা? আমি মাওলা নিজেই তোর বন্ধু হয়ে যাব। তাহলে তওবা করলে কি হয়? আল্লাহর বন্ধু হয়। তওবা করলে কি হয়? হয় না? তওবা করলে কি হয়? এই মাত্র আমরা তওবা করলাম, এখন আমরা কি? হাত তোলেন না, হাত তোলেন না। আমরা আল্লাহর বন্ধু না আল্লাহ আমাদের বন্ধু? হয় না, কয় না? প্যাঁচ লাগাই ফেলছেন। আমরা আল্লাহর বন্ধু না আমাদের আল্লাহ আমাদের বন্ধু? মাশাআল্লাহ, আল্লাহ আমাদের খুশি হয় না? খুশি, আলহামদুলিল্লাহ। তবে এর ধারাবাহিকতা ধরে রাখা চাই। এর ধারাবাহিকতা কি? ধারাবাহিকতা কি? প্রতিদিন তওবা করে, প্রতিদিন তওবা করে ঘুমা ঘুমাইতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? ঘুমানোর সময় লাইটটা অফ করে, এই খেয়াল করে লাইটটা অফ করে এভাবে হাত তুলে আল্লাহর কাছে দুইটা মিনিট, কয় মিনিট? দুইটা মিনিট আল্লাহরে দেওয়া যাবে না? কারা কারা দেবেন ইনশাআল্লাহ? কয় মিনিট? কয় মিনিট? এভাবে হাত তুলে ডাক দেন, আল্লাহ আল্লাহ, সারাদিন অনেক গুনাহ করেছি আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ ঘুমাইতে আসছি, আল্লাহ ঘুমের মধ্যে আর উঠতে পারি কিনা ঘুমের থেকে জানি না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ এই মুহূর্তে তওবা করিতেছি, আর জীবনে গুনাহ করব না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ আলামিন, আল্লাহ তোমার নবীরে কোনোদিন স্বপ্নে দেখিনি, আল্লাহ তোমার নবীরে কোনোদিন স্বপ্নে দেখি নাই, আল্লাহ তোমার নবীরে কোনোদিন দেখি নাই, কিতাবের মধ্যে শুধু পড়ি তার চোখ কেমন ছিল, নবীজির কান কেমন ছিল, চেহারা কেমন ছিল, গর্দান কেমন ছিল, ঠোঁট কেমন ছিল, দাঁত কেমন ছিল। আল্লাহ আল্লাহ জীবনে একবার, মাত্র একবার নবীজির স্বপ্নে দেখবার চাই, আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। কামটা কি সহজ না কঠিন? বলে না, সহজ না কঠিন? এই কামটা কইরা প্রতিদিন ঘুমান যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? হাত তোলেন। প্রতিদিন প্রতিদিন হুজুর কত দূর আসছে?
পনেরো থেকে বিশ পঁচিশ মিনিট কেমনি? আমার তো অলরেডি, তাহলে আমার আরো পরে দিতেন, আমার অলরেডি দেড় ঘন্টা হয়ে গেছে। গত বছর দুই ঘন্টা, এখন তো আমি অসুস্থ, এই সেফুরিক্সাম গ্রুপের পাঁচশো এমজি ওষুধ খাইতেছি, আমার সাথে ওষুধ আছে, আমার সাথে টাইম মেনটেন। উসামা ভাইকে আরো পরে দিতেন, আমি ইস্তেঞ্জা থেকে বেরোয় সারতে পারিনি, ছোট করে ছেড়ে দিচ্ছি। এগুলো কি? হুজুর আইসা পড়ছে, প্রায় কাছায় গেছে, আপনারা কেউ উঠেন না। আল্লামা আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসেমি কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ, আল্লাহ পাক তার দীর্ঘ নেক হায়াত দারাজ করুক, বলেন আমিন। তিনি আইসা পড়ছেন। এই পোলাপান ছাত্র ভাইরা উঠো কেন? আপনারা কইতে আইলেন কি আমারে? আমি চালাইতে থাকতাম, এখানেও ভুল করছি। আমার বয়ান কি শেষ হয়েছে? মাত্র একটা। আল্লাহর ওলি হওয়ার তিন আমল, মাত্র একটা শেষ হয়েছে, আরো দুইটা বাকি রয়েছে। তুমি এসে চালাও। তো যে কথা বলতেছিলাম, প্রতিদিন প্রতিদিন আল্লাহর কাছে তওবা করে ঘুমাবো, পারবো কারা কারা ইনশাআল্লাহ? হাত দুখানা তুলি, দুই হাত তুলি, দুই হাত তুলি, আল্লাহ কবুল করে করেন আমিন।